7 জানুয়ারি 2024 খ্রিস্টান মিশনারিদের ওপেন ডোর নামক ওয়েবসাইটে একটি আর্টিকেল প্রকাশ পায়। আর্টিকেলটির শিরোনাম ছিল আমার বন্ধুরা আমার শত্রু, বাংলাদেশের রহমানের গল্প।
এরা ষড়যন্ত্র করে আমার মেয়েরে খ্রিস্টান ধর্মান্তর।
খ্রিস্টান ধর্ম বানায়া আমার মেয়েটার এমন।
ছেলে মেয়েদেরকে ধরে নিয়ে তারা খ্রিস্টান ধর্ম অবলম্বন করার জন্য।
কি হচ্ছে আমাদের এই দেশে? মনে হঠাৎ আতঙ্ক, ভয় এসে ভর করে নিজের অস্তিত্ব সংকটের শঙ্কায়। উত্তরবঙ্গের ছোট একটি গ্রামের মসজিদে দরিদ্র ইমাম আব্দুর রহমান, যিনি মাত্র ৫,০০০ টাকা বেতনে চাকরি করেন। তিনি শুধু একজন সাধারণ মানুষ নন, বরং গ্রামের সম্মানিত ইমাম। প্রতিদিন ফজরের আজান থেকে শুরু করে জুমার খুতবা পর্যন্ত গ্রামের ধর্মীয় জীবনের নেতৃত্ব দিতেন তিনি। ১০ বছরের বেশি সময় ধরে রহমান মসজিদে ইমামতি করেছেন। কোথাও কোনো বিপত্তি ঘটেনি, ঘটেনি স্বাভাবিক জীবনের কোনো ব্যত্যয়। স্ত্রী সন্তান সহ চারজনের পরিবার নিয়ে কোনো রকম জীবন চালাচ্ছেন। অল্প মাইনের বেতনে তার চলাফেরা অনেক কষ্ট হলেও মুখে হাসি ঠিকই রাখেন। জীবনটা শান্ত হলেও দরিদ্র আর দায়িত্বের চাপ তাকে ভেতরে ভেতরে ক্লান্ত করে তুলেছিল। যখন পিঠ দেয়ালে ঠেকে যাচ্ছিল, তখনই শয়তানরূপী মিশনারি আলোরূপী অন্ধকার নিয়ে হাজির হয় তার জীবনে। এইসবের ভেতর দিয়ে একদিন পরিচয় হয় একজন খ্রিস্টান মিশনারির সাথে। তারপর আস্তে আস্তে তাদের মাঝে সখ্যতা হতে থাকে। এইভাবে দীর্ঘ সময় তাদের সখ্যতা থাকলেও ভিন্ন ধর্মের হওয়া সত্ত্বেও তাদের ধর্ম নিয়ে কোনো আলোচনা হতো না। তারা তাদের পারিবারিক ও সামাজিক বিষয় নিয়ে বেশি আলোচনা করত। ইমাম সাহেবের ছেলে মেয়ের পড়াশোনা ও জীবনযাপন নিয়ে কথা বলতে বলতে তাদের সখ্যতা বন্ধুত্বে পরিণত হয়ে যায়। তারই ধারাবাহিকতায় আব্দুর রহমান সাহেবের বিভিন্ন সমস্যায় চিকিৎসায় খ্রিস্টান মিশনারি সাহায্য করতে থাকে। মিশনারি হাসপাতালে ফ্রি চিকিৎসার পাশাপাশি আর্থিক সাহায্যও করতেন সেই মিশনারি। এভাবেই চলতে থাকে দীর্ঘদিন। তাদের বন্ধুত্ব যখন গভীর হয়ে ওঠে, তারপর একদিন সুযোগ বুঝে খ্রিস্টান মিশনারি তার মূল লক্ষ্যের দিকে অগ্রসর হতে থাকেন। শুরু করেন তার পরিকল্পনার প্রথম ধাপ। শুরু করেন ধর্ম নিয়ে আলোচনা। জানতে চান কোরআনে যিশু সম্পর্কে। যেহেতু কোরআনে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে অনেক আয়াত আছে, তা আব্দুর রহমান ব্যাখ্যা করেন। কিন্তু মিশনারির প্ল্যান তো আর রহিম সাহেব জানতেন না। সে উল্টো প্রশ্ন ছুড়ে দেন, কোরআনে তো ঈসা আলাইহিস সালামের বিষয়ে কোনো সম্পূর্ণ আলোচনা নেই, তার সম্পর্কে জানতে হলে পড়তে হবে বাইবেল।
আব্দুর রহমান ও সরল মানুষ, তিনিও ভাবলেন যেহেতু কোরআনে আছে তাহলে বাইবেল পড়লেও তো সমস্যা নাই। তাই বন্ধুর অনুরোধে শুরু করেন বাইবেল পড়া। আর এখানেই লাগে আসল বিপত্তি। বর্তমানে বাইবেল তো আর ঈসা আলাইহিস সালামের সময়ের মতো অনুরূপ নয়, এটা ধাপে ধাপে পরিবর্তন হয়েছে। তাই এসব বাইবেল পড়ে আব্দুর রহমান খুব ভালো বুঝতে পারত না। খ্রিস্টান মিশনারি যখন জানতে চাইতো সে বাইবেল পড়ে কিছু বুঝতে পারছে কিনা, এখানেও মিশনারি ছিল আলাদা প্ল্যান। মিশনারি জানতো বাইবেল পড়ে তেমন কিছু বুঝবে না, আর হলোও তাই। যখন বলল সে তেমন কিছু বুঝতে পারছে না, তখনই মিশনারি তার প্ল্যানের দ্বিতীয় ধাপ শুরু করেন। সে তাকে একটি থিওলজিক্যাল সেমিনারে আমন্ত্রণ জানায়। এই সেমিনারে মূলত বাইবেল নিয়ে ব্যাখ্যা ও বিশ্লেষণ করা হয়। আর এই সেমিনারে যারা অংশগ্রহণ করে তাদের কোনো খরচ লাগে না, উল্টো ভাতা দেওয়া হয়। যেহেতু রহমান সাহেব একজন দারিদ্র ইমাম, তাই তার কৌতূহল আর সাথে টাকার লোভে 6 মাসের সেমিনারে জয়েন করেন। আর সেখানেই চলে ধর্মান্তরিত করার আসল খেলা। এই সেমিনারগুলোতে মূলত ইসলামের বিভিন্ন আয়াতকে বিকৃত করে উপস্থাপন করে মানুষের মনে সন্দেহ সৃষ্টি করে এবং তার বিপরীতে বাইবেল থেকে তার প্রমাণ উপস্থাপন করে থাকে। তাদের ব্যবহৃত সবচেয়ে বেশি আয়াতগুলোর মাঝে একটি হচ্ছে ইন্নামাল মাসিহু ঈসা বনু মারিয়ামা রাসূলিল্লাহি ও কালিমাতুহু। আল্লাহ এখানে বোঝাচ্ছেন ঈসা আলাইহিস সালাম আল্লাহর রাসূল এবং তার সৃষ্টিকর্মের ফল। রুহু মানে জীবনদায়ী আত্মা, যা আল্লাহ প্রত্যেক মানুষকে দিয়েছেন। আর মিশনারিরা এটা প্রচার করে ঈসা কেবল মানুষ নন, তিনি আল্লাহর কালিমা ও রুহু, তাই আল্লাহর অংশ। ঈসা আলাইহিস সালামের পুনরায় আগমন হবে কিয়ামতের আলামত হিসাবে। কিয়ামতের জ্ঞান তার কাছে নেই। আর তারা এটাকে ব্যাখ্যা করে ঈসা কিয়ামতের জ্ঞান রাখেন, তিনিই ঈশ্বর। এইসব ভুল ব্যাখ্যা শুনে ইমাম সাহেবও দ্বিধায় পড়ে যান। তার পাশাপাশি সুন্দর জীবনের আশায় তিনি ইসলাম ধর্ম ত্যাগ করে অন্ধকারের পথ বেছে নেন। পরবর্তীতে সমাজ তাকে নিজ ধর্মে ফিরে আসতে বললে তিনি সম্পূর্ণভাবে না করে দেন। ভাবতে পারেন, মাদ্রাসা থেকে পড়াশোনা শেষ করে তিনি গ্রামে ধর্মশিক্ষা দিয়েছেন। মানুষ তাকে সম্মান করত, বিশ্বাস করত, কিন্তু তিনি আজ আলোর পথ ছেড়ে অন্ধকারে নিমজ্জিত হয়েছেন। তার এই অন্ধকারে নিমজ্জিত হওয়াতে একদম হুট করেই হয়ে যায়নি। এটার পিছনে রয়েছে বিশ্বের শক্তিশালী সব মাস্টারমাইন্ডের হাত, দীর্ঘ সময়ের পরিকল্পনা। আর এই পরিকল্পনার মূলে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ধনী রাঘব বোয়ালরা, যারা সমগ্র বিশ্বকে নিয়ন্ত্রণ করে। তাদের এই ধর্মান্তরিত করার পেছনে রয়েছে ঘোর ষড়যন্ত্র। মুসলিমদের ধর্মান্তরিত করার পেছনে দুনিয়াবি কোনো উদ্দেশ্য না থাকলেও খ্রিস্ট ধর্মের দীক্ষা দেওয়ার পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র, রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন ও নিয়ন্ত্রণ।
1600 শতাব্দীতে স্পেন আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের সাম্রাজ্য বিস্তারের পাশাপাশি ক্যাথলিক ধর্মের প্রসারকে একটি জাতীয় কর্তব্য হিসেবে দেখত। এই নীতিকে তারা duty to God and king মনে করত। তার পরিপ্রেক্ষিতেই ফার্দিনান্দ ম্যাগেলানের 1521 সালের অভিযান ফিলিপাইনের সাথে ইউরোপের প্রথম যোগাযোগ স্থাপন করে। ম্যাগেলান সেবু দ্বীপের রাজা উমাবন ও তার স্ত্রীকে ব্যাপটাইজ করার মাধ্যমে খ্রিস্টান ধর্মের প্রবর্তন করেন। কিন্তু স্থানীয় প্রতিরোধে ম্যাগেলানের মৃত্যুর পর এই প্রচেষ্টা সাময়িকভাবে ব্যাহত হলেও পরবর্তীতে 1565 সালে মিগুয়েল লোপেজ দে লেগাজপি সেবুতে প্রথম স্থায়ী বসতি স্থাপন করেন। তার সাথে ছিলেন অগাস্টিয়ান ধর্মযাজক আন্দ্রেস দে। তারা দুইজন ফিলিপাইনে স্পেনের 333 বছর লং কলোনিয়াল উপনিবেশিক শাসনের সূচনা করে। আর এই লং টার্ম কলোনিয়াল ব্যবস্থা ধরে রাখার জন্য তারা কিছু পরিকল্পিত সমাজ ব্যবস্থা কায়েম করে। আর এই পরিকল্পিত সমাজ ব্যবস্থার প্রথম ধাপ হচ্ছে সমাজ ও গোষ্ঠীর প্রধানকে প্রথমে ধর্মান্তরিত করা। মিশনারিরা প্রথমে স্প্যানিশ সৈন্যদের আগে বা তাদের সাথে করে বিভিন্ন অঞ্চলে প্রবেশ করত। তারা স্থানীয় প্রধানদের সাথে সম্পর্ক স্থাপন করে তাদের খ্রিস্ট ধর্মে দীক্ষিত করত। এর ফলে ধর্মান্তরিত প্রধানরা স্প্যানিশ কর্তৃপক্ষের প্রতি অনুগত হয়ে উঠত এবং তাদের এলাকায় স্পেনের কর্তৃত্ব মেনে নেওয়ার জন্য জনগণকে প্রভাবিত করত। স্পেসিফিকেশন বা শান্তি স্থাপন। খ্রিস্টান ধর্মকে শান্তি ও অনুগত্যের বার্তা হিসেবে ব্যবহার করা হতো। এটি স্প্যানিশ সামরিক অভিযানের একটি নরম হাতিয়ার ছিল এবং রক্তপাত ছাড়াই তারা বিভিন্ন অঞ্চল জয় করে নিত। কিন্তু পরবর্তীতে তারাই রক্তগঙ্গা বইয়ে দিত। সামাজিক ও প্রশাসনিক পুনর্গঠন। এটি স্পেনের উপনিবেশিক কৌশলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। এই পদ্ধতিতে মিশনারিরা ছোট ছোট বিচ্ছিন্ন গ্রামে ছড়িয়ে থাকা জনগণকে পরিকল্পিত শহরে পুনর্বাসিত করতে থাকে। প্রতিটি শহরের কেন্দ্রে একটি করে গির্জা নির্মাণ করে রাখা হতো। এতে করে কয়েকটি সুবিধা পাওয়া যেত। এক জায়গায় জনগণকে একত্র করে খ্রিস্টান ধর্মের শিক্ষা দেওয়া, ব্যাপটিজম দেওয়া এবং তাদের ধর্মীয় নজরদারি করা। প্রশাসনিক কর আদায়, জবরদস্তি শ্রম এবং জনসংখ্যার নিয়ন্ত্রণ অত্যন্ত সহজ করে তুলত। গির্জা কেন্দ্রিক অর্থনীতি তৈরি করত। গির্জাগুলো নির্মাণ ও রক্ষণাবেক্ষণের জন্য প্রচুর শ্রম প্রয়োজন হয়। এই কলোনিয়াল ব্যবস্থায় ফ্রি শ্রম ব্যবস্থা তৈরি করেছিল। অপরদিকে গির্জা জমির বৃহৎ মালিক হয়ে উঠেছিল এবং কৃষি উৎপাদনকে প্রভাবিত করত। খাজনার বিনিময়ে জমি প্রদান করত। কৃষকরা সেই জমি নিয়ে চাষ করে গির্জাকে ধনী করে নিজেরা গরিব হয়ে উঠেছিল।
একটি অনুগত স্থানীয় অভিজাততন্ত্র শ্রেণী গঠন করে একটি নতুন সোশ্যাল কন্ট্রাক্ট জন্ম দেয়। যেসব স্থানীয় প্রধান খ্রিস্টান ধর্ম গ্রহণ করে স্প্যানিশদের সাথে সম্পর্ক করে তাদের অভিজাত শ্রেণীর মর্যাদা দেওয়া হতো, তাদেরকে স্থানীয় স্তরের প্রশাসনের পদ দেওয়া হতো এবং কিছু লিগ্যাল আইনি সুবিধা দেওয়া হতো। এই কো অপশন নীতি স্পেনকে একটি শক্তিশালী এবং অনুগত স্থানীয় সরকার গড়ে তুলতে সাহায্য করেছিল, যা কলোনিয়াল শাসন বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে, ধর্মান্তর শুধু আধ্যাত্মিক আহ্বান নয়, এটি একসময় ছিল শাসনের অস্ত্র, আর এখনও চলছে নীরবে রাজনৈতিক কৌশল হিসেবে। এভাবেই সমগ্র পাশ্চাত্য দেশগুলো তাদের কলোনিয়াল সাম্রাজ্য বিস্তার ও স্থায়িত্ব লাভের জন্য ধর্মের এজেন্ডা বাস্তবায়ন করে এশিয়া ও আফ্রিকা মহাদেশের দারিদ্র দেশগুলোতে শিক্ষা, চিকিৎসা ও আর্থিক সাহায্যের নাম করে ধর্মীয় নানা ভুল ব্যাখ্যা করে খ্রিস্টধর্মে ধর্মান্তরিত করে তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করে সমগ্র জাতিকে নিয়ন্ত্রণ করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জঘন্য খেলার মাঝে বাংলাদেশও একটি মহড়া। বাংলাদেশেও তারা গরিব ও প্রান্তিক পর্যায়ের মানুষদের টার্গেট করে উন্নত জীবনের স্বপ্ন দেখিয়ে ও ধর্ম সম্পর্কে কম জানা মানুষগুলোকে কুরআনের ভুল ব্যাখ্যা দিয়ে তাদের ইমান নিয়ে খেলছে। খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করে চার্চের অনুগত করে মিশনারি সৈনিকের সংখ্যা বৃদ্ধি করে নিজেদের উপনিবেশ তৈরির অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আমাদের সমাজ ও সরকারকে এই ব্যাপারে আরও সচেতন হতে হবে। মিডিয়াগুলোকে এইসব নিউজ গুরুত্বের সাথে প্রচার করতে হবে, যেন সবাই এসব দেখে সচেতন হতে পারে এবং তাদের ইমান ধরে রাখতে পারে।